Hello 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 everyone, কেমন আছো সবাই তোমরা? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো অনেক ভালো আছি। তো তোমরা ভিডিও থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো। তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো, অনেক ভালো লাগবে আর মজা হতে চলেছে। তো আজকে আমি শ্যাম্পু নিয়েছি, শ্যাম্পু নিয়ে মাস্ক নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। মাস্কটা যেহেতু কুড়ি মিনিট রাখতে হয়, আর কত কেচেছি, চার দিন পর সূর্যি মামা দেখা উঠেছে। তো এই ভিডিওটা তোমাদের কাছে না অনেক লেট হয়ে গেল ফ্রেন্ডস। তো ঠিক তোমার আজকের ভিডিও হচ্ছে ছয়ই মাঘ রবিবার। তো সেই ভিডিওটা তোমাদের কাছে যাচ্ছে কবে আমি ঠিক জানি না। ব্রেকফাস্টে দেখো নানপুরি তরকারি আর মিষ্টি, এটাই হচ্ছে ব্রেকফাস্ট আমাদের আজকের। তো স্নান করে রেডি হয়ে নিচ্ছি, তো বাজার দিকে যাব। তো আজকে সবাই জানো আজকে আমার টেন ইয়ার্স অ্যানিভার্সারি। তো দশ বছর দেখতে দেখতে কীভাবে যে দশটা বছর হয়ে গেল ফ্রেন্ডস, সত্যি নিজেও বুঝতে পারছি না যে আমার দশ বছর হয়ে গেল, আমিও অবাক। তো সত্যি দশ বছরই হলো। তো যাই হোক চলো, বরের কাছে তো আবদার অনেক কিছু। তো বর প্রতি বছরই তো কিছু না কিছু ভালোই দেয়। তো এই বছর কি বলো তো, আমাদের নতুন বাড়ি হচ্ছে, বাড়িতে ঢোকার একটা অনেকটা খরচ আছে। তো সেই জন্য বরকে আমি সেরকম কিছু বলিনি। তো দেখো বর রেডি। আমাদের কি বলো তো, এই অ্যানি আমার প্রতি বছর কিন্তু অ্যানিভার্সারিতে আমার বরই কিন্তু আমাকে সিঁদুর পরিয়ে দেয়। তো সত্যি বর কিন্তু সিঁদুরটা ভালোই পরিয়েছে। তো চলো ভালোভাবে সিঁদুর টিঁদুর দিয়ে নিই। তো এই স্মৃতি সিঁদুর যেন আমার সারা জীবন অক্ষয় থাকে, মানে আমি যতদিন বাঁচবো ততদিন যেন অক্ষয় থাকে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো দেখো, তো চলো সিঁদুর সিঁদুরটাই তো আমাদের হিন্দু মেয়েদের মেন, তাই না? তো বাজার চলে যাচ্ছি। তো দেখো গাড়িতে বাবুরাও যাচ্ছে। তো সত্যি আজকে না অনেক আনন্দের দিন, আজকের দিন আমার বিয়ে হয়েছিল, ভাবতে অবাক। তো বরের কাছে এটা আবদার ছিল এই নেকলেসটা আমার নেওয়ার। তো দেখো তো কেমন লাগছে, এটা ভালো লাগছে না এটা? তো এটা লাল ট্যাসেলটা আমার ওই খয়েরিটাই পছন্দ। তো কি করব, দামের জন্য হলো না। তো যাই হোক, অনেকটা দাম, অনেকটা বাড়িতে আমরা ঢুকবো, অনেক খরচ আছে। তো আমি বরকে জোর করলাম না, বর বললো সময় মতো ঠিক তোমাকে কিনে দেবো। তো যাই হোক, এটাই আমি রাখলাম বরের কথা। তো প্রতি বছর তো বর আমাকে যত বছর অ্যানিভার্সারি হয় তত বছর গোলাপ দেয়। তো এই বছরও দশটা গোলাপ আর রজনীগন্ধা স্টিক। তো বাজারে খাওয়া দাওয়া করে নিলাম, বাড়িতে রান্নাবান্না করিনি। তো রাতের বেলাতে একটা অনুষ্ঠান বাড়ি আছে, তার জন্য আর সেরকম বেশি কিছু খাইও নি। তো এই ফুলটা সাজিয়ে নিলাম বাড়িতে এসেই, কেমন লাগছে বলো? তো আজকে তো আমার খুবই মজা হতে হয়েছে। তো ভালো লাগলে ভিডিওটা লাইক করো।